বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দায়িত্বশীলবৃন্দ এবং প্রিয় ভাইরা, আসসালামু আলাইকুম। দেখেন, একটা সমাজে নানান ধরনের লোক থাকে। এই নানান ধরনের লোকের নানান ভাবনা থাকে, নানান চিন্তা থাকে। এই সবগুলোকে একসাথে করে মানুষের কল্যাণ করাটা কোনো সহজ কাজ নয়। কাজটা অনেক কঠিন। এই কাজটা করতে গেলে যারাই করতে চাইবে, যিনি করতে চাইবে, তাদেরও অনেক কষ্ট হবে। এমন তো না, বাংলাদেশ তো কোনো উন্নত ধনী দেশ না। এই উন্নত ধনী দেশ না হওয়ার কারণে এই বাংলাদেশে কিছু করতে হলে মাথা যদি আপনি ঢাকতে চান তাহলে পিঠ খালি হয়ে যায়, পিঠ যদি ঢাকতে চান তাহলে কোমর খালি হয়ে যায়, কোমর যদি ঢাকতে চান তাহলে পা খালি হয়ে যায়। কারণ আমরা তো উন্নত দেশগুলোর মতো আমাদের এত কারি কারি সম্পদ তো জমা নাই। এই বাংলাদেশকে যত মানুষ এই বাংলাদেশে বসবাস করে তাদের অনেক দুঃখ দুর্দশা আছে। শুধু যদি দিরাইশাল্লার মানুষের আছে তা নয়, এই দুঃখ দুর্দশা যারা বরিশালে বসবাস করে তাদেরও আছে, যারা চট্টগ্রামে বসবাস করে তাদেরও আছে, যারা সিলেটের অন্যান্য জেলায় বসবাস করে তাদেরও আছে। অনেক কাজ, অনেক কষ্ট, অনেক পরিশ্রম। কিন্তু যখন কোনো ভালো লোকের হাতে পড়ে একটা ছুরি, ছুরি দিয়ে মানুষ কি করে? যদি ডাক্তারের কাছে পড়ে তাহলে ডাক্তার ছুরি দিয়ে মানুষের অপারেশন করে রুগী ভালো করে। আর এই ছুরি যদি ডাকাতের হাতে পড়ে তাহলে রাস্তায় মানুষকে দাঁড় করিয়ে এই ছুরি দেখিয়ে তার মোটরসাইকেল ছিনতাই করে নিয়ে যায়। দোষটা তো ছুরির না, দোষটা হলো ছুরিটা কে ব্যবহার করতেছে তার। যখন ডাক্তার ছুরি ব্যবহার করে তখন কষ্ট করে আপনাকে অপারেশন থিয়েটারে ঢোকায়, অনেক লেখাপড়া করে আস্তে আস্তে ভালো ডাক্তার হয়ে ওঠে। আমি আপনি তাকে বিশ্বাস করি, তার কাছে যাই, অপারেশন থিয়েটারে নিয়ে যাওয়ার আগে তাকে টাকা দেই, সে আমার পেট কাটে, আরেকজনের নাকে অপারেশন করে, আরেকজনের ক্যান্সারের অপারেশন করে করে আমাদেরকে ভালো করে দেয়। ওই ডাক্তারের প্রতি আমরা আজীবন কৃতজ্ঞ থাকি। জীবনে কোনোদিন যদি দেখা হয় কিছু যদি দেওয়ার থাকে তাহলে ওই ডাক্তার সাহেবকে মন উজাড় করে দেই, কারণ তিনি আমাকে ভালো করেছেন, সুস্থ করেছেন, তার প্রতি আমরা কৃতজ্ঞ থাকি। কিন্তু একজন ডাকাতের প্রতি, যিনি আমার ছুরি ব্যবহার করে মোটরসাইকেল নিয়ে গেলেন, আমার অটো নিয়ে গেলেন, আমার মানিব্যাগ নিয়ে গেল, আমার স্ত্রীর কানের দুল নিয়ে গেল, কিংবা আমার বাড়ির সন্দুকের সিন্দুকের কাছে লুকিয়ে রাখা কিছু টাকা, সেই টাকাটা রাতের বেলা এসে ছুরি দেখিয়ে নিয়ে গেল, তাকে আমরা ঘৃণার দৃষ্টিকোণ থেকে দেখি। তাহলে ছুরি ব্যবহার করলো কে? প্রথমবার ব্যবহার করলো ডাক্তার, দ্বিতীয়বার ব্যবহার করলো একজন ডাকাত। আর আমি কি মনে করলাম, আমি একজনকে সম্মান করছি সে ছুরি ব্যবহার করার জন্য, আর এই ছুরি ব্যবহার করার জন্য একজন ডাক্তার, একজন ডাকাতকে সারা জীবন মন থেকে ঘৃণা করে যাই যে তুই আমার সম্পদ নিছস, তুই আমার মোটরসাইকেল নিছস, তুই আমার অটো গাড়ি নিছস, তুই শেষ পর্যন্ত আমার বউয়ের কানের দুলটা পর্যন্ত নিছস। এখন এই বাংলাদেশ দুর্ভাগা, সময়ের ব্যবধানে এই বাংলাদেশ অনেক মানুষ চালিয়েছে, কিন্তু সৎ, পরিশ্রমী, উদ্যমী, কষ্ট সহিষ্ণু, মানুষের প্রতি ভালোবাসা, সম্মান, ইজ্জত করে মানুষকে ভালোবাসার মতো বাংলাদেশের নেতৃত্বে খুব কম লোকেই আসীন হয়েছেন। ফলে আমি আপনাদের কাছে এখানে আসছি কারণ আমি মনে করি আমাদের এই ভাটি বাংলায়ও এরকম ডাকাতের টাইপের লোকও যেমন আছে, এরকম ডাক্তার টাইপের লোকও আছে। জনগণের দায়িত্ব, এই ছুরি কি তারা ডাকাতের হাতে দিবে, নাকি এই ছুরি তারা ডাক্তারের হাতে দিবে? যদি ডাক্তারের হাতে ছুরি আসে তাহলে অপারেশন হবে, লোক ভালো হবে, হাসপাতালে গিয়ে আপনি ইজ্জত পাবেন, সম্মান পাবেন। এবং সেই ডাক্তার আমি হইতে হবে তা জরুরি নয়। এরকম ডাক্তার যদি আমার জায়গায় আরেকজন পান, তাকে দেন, তাকে খুঁজে বাইর করেন। কিন্তু আমাদের ডাক্তার দরকার, আমাদের ডাকাত দরকার নেই। আমাদের দরকার এই ডাক্তার, যে ডাক্তার আমাকে বুঝে, আমাকে চিনে, আমাকে জানে, আমার সঠিক অপারেশন করে, আমার ক্যান্সার রোগের অপারেশনের কথা বলে আমাকে যেন পেটের ভিতরে গজ রেখে সেলাই করে না দেয়, এই ডাক্তার দরকার। আর যদি এই ডাক্তার আমরা খুঁজে পেতে না পারি, এই ডাক্তার যদি আমরা খুঁজে না পাই, খুঁজতে না পারি, আমাদের সামনে যদি এই ডাক্তার কখনো না আসে, আমাদের যদি অপশন কমে যায়, এরকম লোক আমরা খুঁজতে না পারি, তাহলে আজীবনেই ওই ডাকাতের কবলেই আমাদেরকে থাকতে হবে। এটা নির্ভর করবে এইখানকার জনগণ, এইখানকার যারা বুঝমান লোক, এইখানকার যারা ভালো লোক, এইখানকার যারা সম্মানী লোক, তারা কিভাবে ভাবে। একটা গাড়ির কথা চিন্তা করে, একটা গাড়িতে কতগুলো প্যাসেঞ্জার থাকে? দিরাই থেকে যে গাড়িটা রাত দশটার সময় ঢাকার উদ্দেশ্যে রওনা দেয়, এই গাড়িতে পঞ্চাশ জন প্যাসেঞ্জার থাকে। কিন্তু পঞ্চাশ জন প্যাসেঞ্জার তো আর গাড়ি চালায় না, গাড়ি তো চালায় একজন ড্রাইভার, আরেকজন হেল্পার। বাকি যে পঞ্চাশ জন প্যাসেঞ্জার তারা নীরব দর্শক। অর্ধেক রাস্তায় গিয়ে ড্রাইভার যদি মনে করে যে আসার মারা ব্রিজের এখানে গাড়ি থামিয়ে সে বসে থাকবে, প্যাসেঞ্জাররা কিছুক্ষণ চিল্লাপাল্লা করতে পারবে, জোর করে তো আর গাড়ি চালাইতে পারবে না। এই গাড়ি মাদকাসক্তির কারণে কোন ড্রাইভার সিলেট থেকে রওনা দিয়ে অর্ধেক রাস্তায় গিয়ে মাদকাসক্তির কারণে ঘুম ঘুম ভাব হয়েছে তার, এই জন্য যদি সে সকল প্যাসেঞ্জারকে নিয়ে রাস্তা ক্রস করে হাওরের মধ্যে অ্যাক্সিডেন্ট করে পড়ে যায়, প্যাসেঞ্জারদের মৃত্যুবরণ করা ছাড়া আর হাহাকার করা ছাড়া আর কিছুই তাদের সামনে অবশিষ্ট থাকে না। তাহলে এই গাড়ির আসল লোককে? ড্রাইভার। আপনি যদি ড্রাইভার ঠিক করতে না পারেন, আপনি যদি ড্রাইভার সিলেক্ট করতে না পারেন, আপনি যদি একজন দক্ষ ড্রাইভার বাইর করতে না পারেন, তাহলে আমি আপনি যারা প্যাসেঞ্জার হব, আমরা যারা প্যাসেঞ্জার হব, এই প্যাসেঞ্জার হিসেবে আমরা যারা এই গাড়িতে চড়ব, আমাদের জীবন সব সময় অনিরাপদেই থেকে যাবে। বড়ই কঠিন কথা। সমাজ পরিচালনা করে ড্রাইভাররা, এরকম কিছু ড্রাইভার হয়। এই ড্রাইভারের নামই হলো চেয়ারম্যান সাহেব, এই ড্রাইভারের নাম হলো মেম্বার সাহেব, এই ড্রাইভারের নাম হলো মসজিদের ইমাম, এই ড্রাইভারের নাম হলো মন্দিরের পুরোহিত, এই ড্রাইভারের নাম হলো একজন এমপি সাহেব, এই ড্রাইভারের নাম হলো একজন মেম্বার সাহেব, যিনি অল্প কিছু লোকের ড্রাইভারের দায়িত্ব পালন করেন। এখন আমরা যদি যাকে তাকে ড্রাইভার বানানো শুরু করি, যেভাবে ইচ্ছা তাকেই ড্রাইভার বানানো শুরু করি, যাকে ইচ্ছা তার কাছে গাড়ির হুইল দিয়ে দেই, স্টিয়ারিং দিয়ে দেই, তাহলে এই যে পঞ্চাশ জন প্যাসেঞ্জার, আমাদের এখানে প্যাসেঞ্জার পাঁচ লক্ষ, আমাদের গাড়িতে প্যাসেঞ্জার পাঁচ লক্ষ, এই প্যাসেঞ্জার দিরাই সাল্লা মিলে প্যাসেঞ্জার, এই পাঁচ লক্ষ লোকের ড্রাইভার কারা হবে? এই পাঁচ লক্ষ লোকের ড্রাইভার যদি সঠিকভাবে ঠিক করা না যায়, তাহলে এই প্যাসেঞ্জারদের জীবনে লঘু লঞ্চনা ছাড়া আর কোনো উপায় থাকে না।
এটা আমাদের দায়িত্ব, এই ড্রাইভার সিলেক্ট করা। আমি আপনাদেরকে আমার সাফাই গাইতে আসি নাই, আমি বলছি আমাদেরকে ড্রাইভার খুঁজতে হবে। সেই ড্রাইভার আমি না হয়ে যদি রেজাউল হয় সে হবে, লুৎফুর ভাই হয় সে হবে, শাহ কামাল হয় সে হবে, আনোয়ার ভাই হয় সে হবে, কেউ না হয় আমাদের মধ্যে আরেকজন হবে, আরেকজন ব্যক্তি যিনি চেষ্টা করছেন সে হবে, অথবা যিনি চেষ্টা করেছিলেন সে হবে। কিন্তু আমাদেরকে দেখতে হবে যে যেখান থেকেই আসেন না কেন, যে দলের লোকেই হন না কেন, যেখানেই বাড়ি হয় না কেন, যে গ্রামের বাসিন্দাই হয় না কেন, জনগণের দরকার একজন দক্ষ ড্রাইভার খুঁজে বের করা। যতক্ষণ আমরা এটা পারবো না ততক্ষণ আমরা আমাদের হাহুতাশ করতে পারবো, কিন্তু সঠিক গাড়ি চালকের অভাবের কারণে আমাদের অ্যাক্সিডেন্টের সম্ভাবনা থেকেই যাবে। ফলে আমি আপনাদেরকে বলতে আসছি ভাই, আমি কোনো সস্তা রাজনৈতিক বক্তৃতা দেওয়া লোক না। কোনো মানুষকে আমার জীবনেও আমি গালিগালাজ করতে পারি না, এটা আমার মন থেকে কোনোদিন আসে না। কোনো মানুষকে গালিগালাজ করলে আমার নিজেরই খারাপ লাগে যে আমি কেন এই বাজে শব্দ ব্যবহার করতে গেলাম, আমি কেন একজন মানুষকে অযথা অসম্মান করতে গেলাম, একটু বন্ধ করেন। আমি কেন একজন মানুষকে এই অসম্মান করতে গেলাম, অশ্রদ্ধা করতে গেলাম। এটা শুনলে আমি নিজের কাছেই নিজের খারাপ লাগে। একা বসলে আমার মনে আসে আমার সঙ্গে যারা কাজ করে, কোর্টে যারা কাজ করে, আমার জুনিয়র আছে, আমার অন্যান্য স্টাফ আছে, কখনো কারোর সঙ্গে একটু উত্তপ্ত কথা বললেই পরক্ষণেই মনে হয় আমি কাজটা ঠিক করিনি, আমার কাজটা ঠিক হয় নাই, আমাকে তার সরি বলা উচিত। কারণ কেন করতে যাব আমি, কেন একজন মানুষের মান ইজ্জত সম্মান নিয়ে ছিনিমিনি খেলতে যাব আমি? কি লাভ হবে আমার? আরেকজনকে বেইজ্জতি করে আমি কি কিছু পাবো? আমার কি কোনো লাভ হবে? শুধু আমার মুখ নষ্ট হবে, শুধু আমার মুখ একটা বাজে কথা বলার কারণে অপরাধের সঙ্গে যুক্ত হবে, কিন্তু বিনিময়ে তো কিছু পাওয়া যাবে না। ফলে আমি আপনাদেরকে এই কথা বলতে এসেছি আমার ভাই এবং বন্ধুগণ, কথাটা একটাই, কথাটা হলো আমরা আমাদের জন্মভূমি, মাতৃভূমি, আমার গ্রাম, আমার ইউনিয়ন, আমার থানা, আমরা এটাকে নিজের মতো করে ড্রয়িং রুমের মতো করে সাজিয়ে গড়ে তুলতে চাই। আমরা যেরকম করে আমার নিজের সন্তানকে আস্তে আস্তে লেখাপড়া করানোর জন্য কত যত্ন করে বড় করি। আমার যখন সন্তান জন্ম নেয়, তার যখন চার বছর বয়স হয়, আমি অস্থির হয়ে যাই, কোন স্কুলে যাবে, কোনটা ভালো স্কুল, কার চেয়ে কোন কোন স্কুল সবচেয়ে ভালো, কোথায় গেলে পরে আমার সন্তানের ভবিষ্যৎ নিশ্চিত হবে। আমরা অস্থির হয়ে যাই, বাবা অস্থির হয়ে যায়, মা অস্থির হয়ে যায়। স্কুলে, শহরে বাচ্চাদেরকে স্কুলে দিয়ে মারা ছাত্রের মতো স্কুলের সামনে তীর্থের কাকের মতো বসে থাকে, কখন স্কুল থেকে বাচ্চা আসবে, রিকশায় করে আবার বাড়িতে নিয়ে যাবে। কি পরিশ্রম!
একটা বাচ্চাকে মানুষ করতে গিয়ে একটা পরিবারের মাতা পিতার যদি এই ধরনের সূক্ষ্ম পরিশ্রমের মধ্য দিয়ে যেতে হয়, তাহলে আমার আপনার মাতৃভূমিকে সাজাতে গেলে কত, তার চাইতেও কত বেশি পরিশ্রম করতে হবে, এটা আল্লাহ ছাড়া আর কেউ জানে না। খুবই ডিফিকাল্ট জব। একটা দুইটা সন্তানকে মানুষ করতে গেলে জীবন অতিষ্ঠ হয়ে যায়। যা কিছু আয় করি, যা কিছু ইনকাম করি, সব তার পিছে খরচ হয়ে যায়। আর এখানে যে পাঁচ লক্ষ লোক, হাজার হাজার সন্তান, হাজার হাজার বিকলাঙ্গ, হাজার হাজার বিধবা, হাজার হাজার মানুষ আছে যারা খেতে পায় না, হাজার হাজার মানুষ আছে যাদের স্বাস্থ্য সেবা নাই, হাজার হাজার মানুষ আছে যারা বেকার সমস্যায় ভুগছে। এদের দায়িত্ব যদি ঘাড়ে তুলে নিতে হয়, এদেরকে যদি নিজের পরিবারের সদস্য বানাইতে হয়, এদেরকে যদি নিজের সন্তানের মতো আদর করে, লালন করে, স্নেহ মায়া মমতা দিয়ে গড়ে তুলতে হয়, তাহলে যিনি তার কাঁধে এই দায়িত্ব তুলে নিবেন, তার জীবনটা আর কোনোদিন স্বাভাবিক জীবন থাকবে না। তিনি তো অস্থির হয়ে যাবেন। এক সন্তান মানুষ করতে যদি এত অস্থিরতা হয়, পাঁচ লক্ষ লোককে মানুষ করতে কত অস্থিরতা হবে। আমাদের মধ্যে কি মাদকাসক্ত লোক নাই? একবার ভেবে দেখেন। আমার বিবেচনায় যদি সূক্ষ্মভাবে খোঁজ খবর নিয়ে দেখা যায়, তাহলে দেখবেন এই দুই থানায় হাজার হাজার লোক মাদকাসক্তির সঙ্গে জড়িয়ে গেছে। আমি খুব ক্লোজলি দেখি নতুন প্রজন্মের একটা লোক, কিছু লোক আছে যারা মাদকাসক্তির সঙ্গে জড়িয়ে গেছে। গ্রামে গ্রামে কিছু অসাধু লোক কিছু ইয়াবা সাপ্লাই করে। গ্রামে গ্রামে কিছু অসাধু লোক যারা যুবকদেরকে ব্যবহার করে তাদের আয় এবং রোজগারের ব্যবস্থা করে। গ্রামে গ্রামে কিছু অসাধু লোক আছে, সাল্লার ওই পাশে আমি দেখে এসেছি, যারা বাংলা মদ বিক্রি করে। কিছু অসাধু লোক আছে যারা কেজি কেজি গাঁজা বাইরে থেকে নিয়ে এসে নিজের বাড়িতে রেখে আস্তে আস্তে তারা জনগণ এবং যুব সমাজের মধ্যে সাপ্লাই করে। এখন বলেন, এরকম যুব সমাজ যদি পাঁচ হাজার হয়, ধরুন পাঁচ হাজার যুব সমাজের লোক আছে যারা মাদকাসক্তির সঙ্গে সম্পৃক্ত হয়ে গেল, আপনার ভাই, আমার ভাতিজা, আরেকজনের চাচা, আরেকজনের সন্তান, যে কেউ হতে পারে, এরা যারা মাদকাসক্তির সঙ্গে যুক্ত হয়ে যায়, এই মাদকাসক্তির সঙ্গে যুক্ত হয়ে যাওয়ার পরে তারা আস্তে আস্তে এডিক্টেড হয়। এমন এডিকশন সেটা যে পারলে নিজের মাথার চুল নিজেই টেনে ছিঁড়ে ফেলে। এই অবস্থায় যখন দাঁড়ায়, নিজের সন্তান যদি হয়, নিজের ভাতিজা যদি হয়, নিজের গ্রামের একটা ছেলে যদি হয়, নিজের আত্মীয় স্বজন যদি হয়, লন্ডন থেকে ফেরত এসে বাংলাদেশে যদি এরকম মাদকাসক্তি হয়ে যায়, তাহলে আমরা ওই পাঁচ লক্ষ লোকের মধ্যে পাঁচ হাজার লোকও যদি এই রোগে আক্রান্ত হয়, আমরা কি তাদেরকে সমাজ থেকে ফেলে দিতে পারবো? তাহলে কি করে ভালো করবো তাদের? হাও How to address their problem? How? কি করে প্রতিটা মানুষকে দয়ার দৃষ্টিতে দেখব? কি করে তাকে, আমার সন্তানটা যদি এরকম হতো, আমার দুটো ছেলে আছে, আমার বড় ছেলে যদি মাদকাসক্ত হয়ে যায় আমি কি করব? আমি তো খুঁজবো নিরাময় কেন্দ্র কোথায় আছে, আমি গিয়ে খুঁজবো আস্তে আস্তে কি করে ধর্মীয় প্রতিষ্ঠানে পাঠানো যায়, আমি গিয়ে খুঁজবো মসজিদে যায় না কেন, আমি গিয়ে খুঁজবো হিন্দু হলে মন্দিরে পাঠাবো, পূজা অর্চনা করো, নামাজ পড়ো, কোরআন শরীফ পড়ো, যেন আস্তে আস্তে মন, মানসিকতা, চিন্তা, ভাবনা মাদক থেকে দূরে সরে আসে। তাই তো খুঁজবো আমি। তাহলে আমার এই পাঁচ হাজার লোকের জন্য কে খুঁজবে? এই খুঁজি আমি আমার সন্তানের জন্য, আপনি আপনার ভাতিজার জন্য, আরেকজন আরেকজনের ভাইয়ের জন্য। কিন্তু এই পাঁচ হাজার লোক একসাথে করে দেখেন, তার জন্য কি ব্যবস্থা হবে? তাদের সমস্যা কে অ্যাড্রেস করবে? কে বলবে যে এই পাঁচ হাজার লোকের প্রত্যেকটা লোককে বাছাই করো, দেখো তাদেরকে খুঁজে তারা কেন মাদকাসক্ত হয়ে উঠছে, কেন তাদের হাতে কাজ নাই। এই মাদকাসক্তি হয়ে ওঠার পরে তাদেরকে নিয়ে যাও নিরাময় কেন্দ্রে, ভর্তি করো, আইডেন্টিফাই করো, থেরাপি দাও, আস্তে আস্তে তাদেরকে স্বাভাবিক মানুষের জীবনে ফিরিয়ে নিয়ে আসো। এইটা যদি আমরা বলতে না পারি তাহলে কি আমাদের দায়িত্ব পালন হবে? মোটেও না। গরম বক্তৃতা দেওয়ার জন্য আমি আসি নাই আমার ভাই এবং বন্ধুগণ, আমি এসেছিলাম এই কথা বলতে যে এই মানুষগুলোকে দয়ার দৃষ্টিতে দেখি আমরা। চলেন, কারো সমস্যাকে নিয়ে টিটকারি করার কিছু নাই, হাসি ঠাট্টা করার কিছু নাই। এই সমস্যা তো আমারও হতে পারে। কারো সমস্যা নিয়ে আমাদেরকে টিটকারি করে এটাকে নিয়ে টিজ করার তো কিছু নাই। আমার পাশের বাড়ির আমার শত্রুর ছেলে মাদকাসক্ত হয়েছে, সেই মাদকাসক্ত আমার ছেলেও হতে পারে, কি করে ফিরাবো? দেখবেন ধনীর দুলালেরা অনেক সময় অসামাজিক কাজ করে কা বাড়ির কাজের মেয়ের সঙ্গে আস্তে আস্তে সম্পর্ক গড়ে তোলে। আমি এইবার গ্রামে ঘুরে ঘুরে এসে দেখেছি অনেকগুলো কেস নিয়ে এসেছে আমার কাছে। কেস কি, সাবজেক্ট ম্যাটার কি? ষোলো বছর বয়সের এক মেয়ে আঠারো বছর উনিশ বছর বয়সের এক ছেলের সঙ্গে পালিয়ে বাড়ি থেকে চলে গেছে। শুধু তাই না, একবার বিচার সালিশ করে নিয়ে আসছে, কয়দিন পরে আবার চলে গেছে। সামাজিক সমস্যা এটা, এটা সোশ্যাল প্রবলেম। আমার আপনার কারো না কারো এই প্রবলেমের অংশ। আমার আপনার আত্মীয় স্বজনের মধ্যে এরকম আছে, আমরা দেখতে পাই, এটা চোখের সামনে আসে। এই সামাজিক সমস্যা, এই যে এক সামাজিক সমস্যার জন্ম হয়, চিরাচরিত ভাবেই তার জন্ম হচ্ছে। কি করে আমরা তা সলভ করব? কি করে আমরা তার সমাধান করব? কিভাবে আমরা এটাকে অ্যাড্রেস করলে এই ছেলে এবং এই মেয়ে সুস্থ স্বাভাবিক জীবন যাপন করতে পারবে? এই গভীরভাবে সমাজকে দেখার কথা বলতে আসছি আমি। কোন মানুষ নিয়ে অযথা কটু কথা বলতে হয় না, অযথা মানুষকে বিরক্ত করতে হয় না, অযথা মানুষের খারাপ অবস্থানকে নিয়ে টিস করতে হয় না। যদি এগুলো থেকে মুক্তি পাওয়া যায় তাহলে একটা সুন্দর সমাজ ব্যবস্থা গড়ে তোলা সম্ভব, যেখানে এই পাঁচ লক্ষ লোকের প্রতিজনেই নিজেকে নিরাপদ মনে করতে পারে। এই সমাজের কথা আমি বলতে এসেছি, যে সমাজে আমি আপনার সম্পর্ক হবে বন্ধুত্ব, আমার আপনার রিলেশনশিপ হবে আমার আপনার চরিত্র, আমার আপনার বন্ধুত্ব হবে এত স্ট্রং, এই বন্ধুত্বের মধ্যে কোনো সন্দেহ শুভাকাঙ্ক্ষা বলতে কিছু থাকবে না। আমার আপনার আমাদের মধ্যে এমন এক ইউনিটি গড়ে উঠবে যে ইউনিটির ফলে সমাজ থেকে অন্যায় অবিচার চিরদিনের জন্য বিদায় নিতে বাধ্য হবে। এবং এটা তো ভাই আমি একা পারবো না, এই কাজ কি একা করা সম্ভব? পারবে জগতের কেউ একা করতে? সেটার জন্য দরকার সম্মিলিত প্রচেষ্টা, সকলে মিলে একসাথে হতে হবে, কাঁধে কাঁধ মিলাতে হবে, ভালোবাসতে হবে, সম্মান করতে হবে, ইজ্জত করতে হবে, সম্মানী লোককে তার সম্মান বুঝিয়ে দিতে হবে, ইজ্জতবান লোককে তার ইজ্জত প্রাপ্ত ইজ্জত দিতে হবে, ছোট বাচ্চাদেরকে তার প্রাপ্য স্নেহ বুঝিয়ে দিতে হবে, মুরব্বীদেরকে তার প্রাপ্য ইজ্জত সম্মান টুকু বুঝিয়ে দিতে হবে, মসজিদের ইমাম তাকে তার সম্মান বুঝিয়ে দিতে হবে। তবেই সমাজের মধ্যে স্থিতিশীলতা বৃদ্ধি হবে। আমি একটা কথা বলি শেষ করে দিচ্ছি। আমার বিশ্বাস জন্মেছে, আমি এই তিনশো একান্নটা বা বাহান্নটা গ্রাম আছে দুইটা থানায়, আজকে পর্যন্ত দুইশো সতেরোটা গ্রামে আমি গিয়েছি, আর বাকি একশো প্রায় আঠাশ উনত্রিশটা গ্রাম থাকে। আমি আশা করি আগামী দেড় দুই মাসে বাকি একশো আঠাশ উনত্রিশটা গ্রামের প্রতিটা গ্রামেই যাব আমি ইনশাআল্লাহ। এটা দিয়ে আমার একটা শিক্ষা হচ্ছে। কি শিক্ষা জানেন? শিক্ষা হচ্ছে মানুষ সম্পর্কে জানার এবং বোঝার। মানুষ তো রহস্যময়, মানুষ সম্পর্কে জানতে পারা এটা আরেকটা বিদ্যা, আরেকটা জ্ঞান। এই অঞ্চলের মানুষ যেভাবে কথা বলে, যে জিনিস ভালোবাসে, ভাটির অঞ্চলের মানুষ এইভাবে কথা বলে না। এই অঞ্চলের মানুষ যেভাবে আমাকে আপনাকে আদর আপ্যায়ন করে, ভাটির অঞ্চলের মানুষ একইভাবে আমাকে আপনাকে আপ্যায়ন করে না। একটা হিন্দু গ্রামের মানুষ আমাকে আপনাকে যেভাবে রিসিভ করে, যেভাবে তারা আদর আপ্যায়ন করে, একটা পূর্বাঞ্চলের মুসলমান গ্রামের মানুষ একইভাবে আদর আপ্যায়ন করে না। এর মানে কি? এর মানে হলো মানুষে মানুষের পার্থক্য আছে। এর মানে হলো গ্রামে গ্রামে সংস্কৃতিগত পার্থক্য আছে। খাওয়ার প্লেট যে দেয়, এটাও আমার কাছে খুব ইন্টারেস্টিং মনে হয়। কিছু কিছু বাড়িতে গেলে, আমি কিছু কিছু বাড়িতে গিয়েছি দাওয়াত খাইতে, যেখানে কাঁসার প্লেট দিয়েছে।
কাঁসার গ্লাস দিয়েছে পানি খেতে। সংস্কৃতিগত পার্থক্য, কথা বলার পার্থক্য, খাবার পরিবেশন করার পার্থক্য, এগুলো বোঝাটাও একটা বুদ্ধিমান লোকের জন্য প্রতি জায়গায় এক একটা করে নিদর্শন থাকে। যদি কেউ মন থেকে বুঝতে পারে তখন সে মানুষকে ভালোবাসতে পারে। মন থেকে বুঝতে না পারলে মানুষকে তো আপনি কোনোদিনই শিক্ষা নিতে পারবেন না। তখন তো মনে হবে হামসে বড় কোন হ্যাঁ, আমি মনে হয় সবচেয়ে বড় মানুষ, এরকম মনে হবে। আসলে তো হামসে বড় কোন হ্যাঁ না, আল্লাহর এই সৃষ্টি রহস্যের প্রতিটা মানুষই প্রতিটা মানুষ থেকে আলাদা। এই সৃষ্টি রহস্যের প্রতি ব্যক্তি তার নিজস্বতা আছে, প্রতি ব্যক্তির মধ্যেই এক একটা নতুনত্ব আছে। এটা বুঝতে পারাটা আর একটা নতুন বিদ্যা। আমার কাছে এরকম ইন্টারেস্টিং মনে হয় গ্রামে গ্রামে গেলে মানুষকে বোঝার এই যে এক বিদ্যা, এই বিদ্যা এত গভীর, এত বৈচিত্র্যময়, এত সুন্দর, এত বিউটিফুল, এটা শিক্ষা নিতে গেলে বুঝতে পারলে মনে হয় নিজের জ্ঞানের পরিপূর্ণতা আসে। এইভাবে দেখতে না পারলে মানুষকে অসম্মান মনে হবে, মানুষকে কীট পতঙ্গ মনে হবে, মানুষকে মনে হবে মানুষ, মনে হবে জেলে, মনে হবে মজুর। এরকম না তো, আসলে তো সে মানুষ। জেলে, মজুর, কামার, কাঁসার, তাঁতি, কুমার, শিক্ষিত অশিক্ষিত তা তো পরে, আগে তো একজন মানুষ, আগে তো একজন ব্যক্তি, খোদার সৃষ্টি। এটাকে সঠিকভাবে বুঝতে পারা, দেখতে পারাটাও একটা নতুন বিদ্যা। এটাকে আয়ত্ত করতে যদি আমি পারি তাহলে আমার মনে হবে এই সম্পূর্ণ চলাফেরা উঠা বসার মধ্যে নিজের একটা শিক্ষা হচ্ছে, বুঝতে সুবিধা হচ্ছে। ফলে আমি একটা কথা বলি যেই শেষ করে দিচ্ছি। আমার কাছে মনে হয়েছে এই দুইশো সতেরোটা গ্রাম ঘুরে, এখানে হিন্দু, মুসলমান, উজান, ভাটি, সাল্লা, দিরাই সব ইউনিয়ন, একেবারে দরিদ্র গ্রাম, সবচাইতে দরিদ্র গ্রাম গিয়ে আমি খুঁজে পেয়েছি ডুলখসি নামে এক গ্রাম, যা ভাটিপাড়া ইউনিয়নের এক গ্রাম। এই গ্রামে কোনো শিক্ষিত মানুষ নাই, এই গ্রামে কেউ স্কুলে যায় না, অত্যন্ত দরিদ্র গ্রাম। তারা একটা নিজের পূজা মণ্ডপটা পর্যন্ত বানানোর সামর্থ্য রাখে না। এত এত দুর্বল গ্রাম আমি দেখি নাই এই দুইশো সতেরোটা গ্রামের মধ্যে। এই দুইশো সতেরোটা গ্রাম ঘুরে, তিনশো একান্ন বাহান্নটা গ্রামের মধ্যে দুইশো সতেরোটা গ্রাম ঘুরে আমার মধ্যে এক আস্থা বিশ্বাস জন্ম নিয়েছে, যদি সৎলোক খুঁজে পাওয়া যায়, যদি উপযুক্ত লোকের সন্ধান পাওয়া যায়, আর সততার সহিত কিছুদিন কাজ করা যায়, এটা পাঁচ বছর হতে পারে, দশ বছর হতে পারে, আমার ধারণা পাঁচ দশ বছর সময় নিরবচ্ছিন্নভাবে কাজ করা যায়, সৎ ব্যক্তির হাতে পড়ে, উত্তম ব্যক্তির হাতে পড়ে, সামর্থ্যবান ব্যক্তির হাতে পড়ে, আমার বিশ্বাস হয়েছে এটা, তাহলে এই পাঁচ দশ বছরের মধ্যে এই দিরাই সাল্লার তিনশো একান্ন বাহান্নটা গ্রামের চেহারাই পরিবর্তন করে দেওয়া সম্ভব।
এই জন্য চলেন আমরা আপনারা একসাথে হই, একটা ফ্রেন্ডশিপ বিল্ড আপ করি, সম্মান করি একে অন্যকে, শ্রদ্ধা করি, দেখি না কই যাওয়া যায়। সবকিছুই কালে দলাদলি করব, দলাদলি করে কি পাবো? দলাদলি করলেই তো আর হবে না, আমাদের ভাগ্যের পরিবর্তনটা দরকার। এই জন্যই আমি গ্রামে গ্রামে ঘুরে আমার শিক্ষা হচ্ছে, এক ধরনের অভিজ্ঞতা হচ্ছে। এই অভিজ্ঞতাটা এক অমূল্য সম্পদ। কোনো একদিন আপনাদের সঙ্গে ওঠা বসা হবে, আবার ভালো করে দেখা হবে। আমাদের জন্য দোয়া করবেন। আমরা যদি খারাপ কিছু করে থাকি তাহলে আমাদেরকে মাফ করে দিবেন, আর যদি আমরা ভালো কিছু করে থাকি তাহলে আমাদের হাতে বন্ধুর মতো হাত রাখবেন। আমাদের হাতে বন্ধুর মতো হাত রাখলে, আমি একটা কথা দিয়ে যাচ্ছি আপনাদেরকে, যদি কেউ আমাদের হাতে পাশে থেকে বন্ধুর মতো কাজ করতে চায়, একটা জিনিস নিশ্চিত, সেই ব্যক্তি বিশেষ বা কোনো মানুষের আমাদের দ্বারা ক্ষতি হওয়ার কোনো সম্ভাবনা নাই। পারলে আমরা উপকার করব, না পারলে আমরা চুপ করে বসে থাকব, কিন্তু কোনো মানুষকে আমরা কখনোই অত্যাচার, নির্যাতন, নিপীড়নের হাতিয়ার বানাবো না। এই প্রতিশ্রুতি দিয়ে সকলকে আমাদের পক্ষ থেকে আবার ধন্যবাদ জানিয়ে আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।